So hello guys, তোমাদের জন্য আবার একটা চকচকে চকচকে ব্লগ ভিডিও নিয়ে এলাম। আমার এই দাদাটার বিয়ে হচ্ছে পাঁচ তারিখে, তো আমরা যাবো হচ্ছে এখন বরযাত্রী, তাই জন্য গাড়িটাকে রেডি করা হয়ে গেছে অলরেডি। তো গাড়িটাকে অলরেডি চুমা নিয়েছে, বর উঠলে গাড়ি বেরিয়ে যাবে এখান থেকে। আর বর এত এত খুশি ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ বরের তিন চার বছরের স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে। আর আমার পরীক্ষা ছিল বলে ভিডিওটা দিতে লেট হয়ে গেল, তাই আর কি তোমরা কিছু মনে করো না। এবার প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ফাইনালি বর গাড়িতে উঠে গেল, তো আমরা গাড়িতে উঠে গেলাম। আমরা উঠছিলাম বরের গাড়িতে, কারণ আমার জেঠুর ছেলে হয় তার জন্য। তারপর আমরা বাড়ি থেকে অলরেডি বেরিয়ে গেলাম। আর আমার কালকে পরীক্ষা, তাও আমি বিয়ে খাতে আসছি, কালকে সকালে চলে যেতে হবে বাড়িতে। আবার দাদার বিয়ে বলে কথা, তাই আর কি আসতে হবে, কি করবো। তো এমন সময় বিয়েটা লাগাচ্ছে একবারে মানে পরীক্ষার সময়। তো এরকমই কিছুক্ষণ এক দেড় ঘন্টা জার্নি করার পর ফাইনালি বৌদির বাড়ি এসে পৌঁছালাম। আর এখানে আসতে বোম ফাটাতে শুরু করে দিলাম। তো তারপরে বৌদির বাড়িতে ঢুকে গেলাম। আর মিষ্টি খাওয়া ভিডিওটা করিনি, কারণ ওখানে আমার কাছে ফোন ছিল না, আর ফোনটা চার্জও ছিল না অতটা। আর এই গলুগুলো দাদাটা এত মনটা খুশ ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত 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 খুশ। তো তারপর দাদাকে মঞ্চে বসা, দাদা পুরোহিত কি কি বলছিল যেন আমি অত কিছু জানি না। তো তারপর বৌদিকে ঘর থেকে নিয়ে আসলাম মণ্ডপে বসার জন্য। আর বিয়ের লগ্ন আছে নয়টা পঁয়তাল্লিশে, তাই আর কি এখন বাজে আটটা মতো, আটটা সাড়ে আটটার মতো। আর আমি এখান থেকে ভিডিও করিনি, কারণ আমি রাত্রেবেলা বাড়ি চলে গেছিলাম। তারপরে দিন আমি সকালে চলে আসছিলাম, কারণ আজকে হচ্ছে বউ ভাত। আর এখন বর বউ খাওয়া হচ্ছে, ওই মানে দাদা বৌদির খাওয়া হচ্ছে, ওটা একটু হালকা করে ছবি টবি ভিডিও টিডিও করছিলাম। আর আমি জানি ভিডিওটা কোনো মাথা বন্ধ নয়, কোনো কোথা থেকে শেষ করছি কোথা থেকে কাটতেছি, তাও তোমরা ভিডিওটা দেখে যাচ্ছ। তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেবো, অনেক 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 ধন্যবাদ এবং দিনসে লাভ you guys. তো এতটুকু ভিডিও করছি, আর এখান থেকে কোনো ভিডিও করে না, কারণ বুঝতে পারছো পরীক্ষা সামনে চলতেছে, আর কিরকম করে এখানে ভিডিও করবো। তো যাই হোক, আজকের জন্য এতটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও।